আসসালামু আলাইকুম বন্ধুরা, লাড্ডুস কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে গাছে ছোট ছোট বেগুন হয়েছে, বেগুনগুলো তুলে বাদামের শাক করব, আর সঙ্গে থাকবে সজনা আলু পোনা মাছের ঝোল।
বাইগুন।
তো আমার দুই ছেলে বেগুনগুলো তুলে নিয়েছে। এই যে দেখুন ছোট ছোট বেগুন। বেগুন আছে, এখানে পোনা মাছ, আলু, সজনা, বাদামের শাক। তো আমি এগুলো সব পরিষ্কার করে রেডি করে নিয়েছি। ফুলটা দেখুন কি সুন্দরভাবে ফুটেছে, ডালিয়া ফুল। পুরো ছাদটাই এখন ফুলে ফুল হয়ে গেছে। সব রকমের গোলাপ ফুল আছে, হলুদ, সাদা, লাল, বেগুনি, সব কালারেরই গোলাপ ফুল পাবেন। এবার আমি বাদামের শাকটা কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো বেগুনগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ মেখে মাছটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কালো জিরে। হালকা গোল্ডেন হয়েছে, এবার বেগুন ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। ছোটো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। বেগুনটা একটু হয়ে এসছে, তারপরে দিয়ে দিচ্ছি। তা আমি একটু গরম পানিতে বাদামের শাকটা ভাপিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ওর মধ্যে। বাদামের শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কালো জিরে শুকনো লঙ্কার ফোড়ন দিলাম। আমি সজনা আলুর ঝোলটা একদম পাতল করে করব। পেঁয়াজ আর রসুন বাটা, পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটা আমি বেশি করে দিচ্ছি, সজনা আলুর তরকারিতে টমেটো দিলে আরও ভালো লাগে। যে কোনো তরকারিতে টমেটো দিলে ভালো লাগে, কিন্তু সজনা আলুর তরকারিতে একটু বেশি করে টমেটো দিলে বেশি ভালো লাগে। তো একটু জল দিয়ে ভালো করে কষে নিচ্ছি।
প্রচণ্ড ধোঁয়া। তো মশলা কষা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সজনা আলু। টমেটোটা রান্নার পরে মানে সজনা আলু কষার পরও দেওয়া যায়, আর আগে দিয়ে যদি মশলাটার সঙ্গে ভালো করে টমেটোটা কষে নিই তাহলে কোনো অসুবিধা হবে না, সজনাও সেদ্ধ হবে, আলুও সেদ্ধ হবে। একটু জল দিয়ে সেদ্ধ করতে রেখে দিয়েছি। ধনে পাতা কেটে নিচ্ছি। এবার ছোট করে কেটে নিচ্ছি ধনে পাতাগুলো। সজনা আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। পাতল করে করব ঝোলটা। গরম তো চলেই আসলো, আর কয়েকদিন পর গরম পড়ে যাবে। তো এইভাবে গরমে সজনা আলুর পাতল ঝোল খেতে খুবই ভালো লাগে। কম মশলা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এই পুচকিটার নাম হচ্ছে সিরাত। খুবই মিষ্টি মেয়ে, ও সবসময় আমাদের কাছে এসে থাকে, আমার নিচতলায় থাকে। এদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
তো ঝোল ফুটে গেছে, এবার ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো রেডি হয়ে গেছে বাদামের শাক, বাদাম বেগুনের শাক আর সজনা আলুর ঝোল। তো আজকে লাঞ্চ রেসিপি হচ্ছে এগুলো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.